মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত জজান অঞ্চলের কুজুরা গ্রামে রাস্তা তৈরি হয়নি, আর যার কারণে ব্যাপক সমস্যার সম্মুখীন হচ্ছেন গ্রামবাসীরা। তাদের দাবি, স্বাধীনতার পর থেকে এই রাস্তা কোনোদিনই তৈরি হয়নি। স্বাধীনতা ছিয়াত্তর বছর পেরিয়ে যাওয়া সত্ত্বেও এই রাস্তা আজও হয়নি। রাস্তা মাটির হওয়ার কারণে বর্ষাকালে জলমগ্ন হয়ে পড়ে এবং রাস্তায় কাদা তৈরি হয়, যার জেরে গ্রামবাসীদের যাতায়াত করতে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এমনকি পড়ুয়াদের স্কুল কলেজ যেতে হয় কাদা পেরিয়ে, কিংবা কোনো অসুস্থ রোগী বা গর্ভবতী মহিলাকে হাসপাতালে নিয়ে যেতে তাদের কালঘাম ছুটে যায়। রাস্তার দাবি প্রশাসনের কাছে বারংবার করা সত্ত্বেও এ রাস্তা এখনও পর্যন্ত পায়নি গ্রামবাসীরা। কবে এই রাস্তা নির্মাণ হবে সেই দিকে তাকিয়ে রয়েছেন তারা। যদিও এ প্রসঙ্গে ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি সঞ্জয় সরখেল বলেন, এতদিন পর্যন্ত এই রাস্তাটি করা সম্ভব হয়নি, তবে খুব শীঘ্রই এই রাস্তা তৈরি করার জন্য আমরা উদ্যোগ নিচ্ছি। তবে এই গ্রামের রাস্তা না থাকার কারণে বিজেপির পক্ষ থেকে সরকারের উদাসীনতাকে দায়ী করা হয়েছে। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Doinik Bangla News.
এবং কুজুরিয়ার সাথে আপনার ওইখানে খেটে পাড়া আছে, আর একটা ওই ইয়ে পাড়া আছে, বিত্তার পাড়া। ওই দুটো গ্রামের রাস্তা আমরা এখনো করতে পারিনি। তার কারণ হচ্ছে গত জেলা পরিষদ থেকে একটা টাকা দেওয়া হয়েছিল ওই রাস্তায়, তাতে কুজুরিয়ার এই পাকা রাস্তার থেকে শুরু করে কুজুরিয়ার ভেতর পর্যন্ত হয়েছে, কিন্তু বাকি রাস্তাটা এখনো হয়নি। শুধু ওখানে নয়, গোটা ব্লকেই, আমাদের ভরতপুর এক নম্বর ব্লকে বিভিন্ন জায়গায় আরও কিছু বেশ কিছু রাস্তা এখনো বাকি। প্রচুর রাস্তা হয়েছে এবং সেই রাস্তা হওয়ার কারণেও এখানটায় আমরা কোনো নানানভাবে স্কিম দিয়েছি, কিন্তু কোনোভাবেই এটা এখনও করতে পারিনি। তো আগামীতে আমরা জেলা পরিষদ থেকে এই রাস্তাটা করার প্ল্যান নিয়েছি এবং হয়ে যাবে খুব তাড়াতাড়ি। হয়তো জেলা পরিষদ থেকে, আমরা জেলা পরিষদ থেকে হোক বা আমাদের সম্মানীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পথশ্রী প্রকল্প চলছে, ওই রাস্তা, ওই স্কিম থেকে এই রাস্তাটা করার চেষ্টা আমরা করছি, আগামী দিনে হয়ে যাবে।
সমস্যা বলুন।
আমাদের সমস্যা হচ্ছে একটা রাস্তার জন্য, আর কল, কলের জন্য খুব অসুবিধা, জলের জন্য, বুঝছেন তো। আর আমাদের স্কুলে ছেলে মেয়েরা এই বর্ষার সময় এমন কাদা হচ্ছে, মানে যেতে পারছে না, কোনো ছেলে মেয়ে পড়ে যাচ্ছে, আবার রুগী টুগী হলে কোনো সময় ঢাকি করে ভরে তাদেরকে নিয়ে যেতে হচ্ছে। তাহলে আমরা কি করবো বলুন?
মানে কোনোদিনই রাস্তাটা কি হয়নি?
কোনোদিনই বলছে বামফ্রন্ট সরকার যখন এসেছিল তখন অল্প খানিক রাস্তা করে দিয়েছিল, সেই কাদা জলে আমরা সেই রাস্তা ভেঙে গেছে, দিয়ে তখন থেকে আমাদের মানে আর কোনো রাস্তাই হয় না এদিকে।
এখন পাকা রাস্তার দাবি আপনাদের, তাই?
পাকা রাস্তা দাবি আমাদের, কেন হ্যাঁ, সব দিকে ঢালাই রাস্তা হয়েছে, কিন্তু আমাদের কুজরা গ্রামে ঢালাই রাস্তা হয়নি।
কি কি নাম সমস্যা আপনাদের বলুন?
আমাদের সমস্যা রাস্তা, রাস্তার আমাদের খুবই দরকার।
কতদিন ধরে এরকম অবস্থা?
কতদিন বলতে ষাট সত্তর বছর হয়ে গেছে। আমার বিয়ে হতো ষাট সত্তর বছর হয়ে গেল। তাহলে আমি ষাট সত্তর বছর থেকে এরকম এই রাস্তাতেই যাওয়া আসা করছি আমি। তাহলে এবারে রাস্তাটা আমাদের তো লাগবে। এবার ভোট দিচ্ছে তো, ভোট তো আসছে যখন তখন ভালো ভালো লোকে এসে বলছে ভোটটা দেন, এতেই আমাদের যখন আপনাদের রাস্তা হবে। তা আমাদের রাস্তাটা হবেটা কবে? আমরা মরলে।
আমাদের দীর্ঘদিন ধরে রাস্তা হয় না। আমার দাদু কর্তা দাদু ওরা এইভাবে চালিয়ে গেছে, আমারও ষাট বছর হয়েছিল, আমরা এক একইভাবে দেখি। আমাদের গ্রামে যারা নেতাগিরি করছে তারা ভোটের সময় হ্যাঁ রাস্তা করে দেবো, টাকা এসেছে করে দেবো, ভোট দা ভোট দিচ্ছি। তা ভোটের পরে আর তাদের সঙ্গে দেখা থাকেন নাই। যে কোনো কাজ করতে গেলে পরে যদি বেকার ভাতা করতে হয় কি বিধবা ভাতা করতে হয়, হাজার টাকা দাও, তোরা করে দেবো।